সকালে খালি পেটে দু কোয়া রসুন চিবিয়ে খান, কোনো রোগ আপনার ছুঁতে পারবে না। কথাটা একদমই সত্যি কথা। কিভাবে আপনার শরীরে কোনো রোগ ছুঁতে পারবে না, কিভাবে খাবেন এই সকালবেলা এক কোয়া রসুন, সমস্ত কিছু বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। এছাড়া এই রসুন থেকে তৈরি যে মেডিসিনটা সেটা সম্পর্কেও ভিডিওর শেষে আমি আলোচনা করব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু আপনাদের দেখতে হবে। যদি আপনারা রসুন থেকে তৈরি যে মেডিসিনটা সেটা যদি জানতে চান এবং সেটা কি কি ক্ষেত্রে ব্যবহার করা হয় সেটা সম্পর্কেও বিস্তারিত আমি আলোচনা করব। তাই আপনার নীরোগ দেহের জন্য এক কোয়া রসুন কিন্তু খাওয়া অত্যন্ত জরুরি। আর কি রসুনটা কিভাবে খাবেন সে সম্পর্কে জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখাও কিন্তু অত্যন্ত জরুরি। রসুন হলো এক ধরনের সবজি যা প্রাচীনকাল থেকে কিন্তু আমাদের রান্নাঘরে পাওয়া যায়। আর এই প্রাচীনকাল থেকেই এই সবজিটা কিন্তু বিভিন্ন রকম রোগের ঔষধি গুণের কারণে বহু বছর অর্থাৎ প্রাচীনকাল থেকেই ব্যবহার হয়ে আসছে বিভিন্ন রোগের চিকিৎসায়, বিভিন্ন রোগের ক্ষেত্রে। আর এই রসুনের সবথেকে শক্তিশালী যৌগ হচ্ছে রসুনের মধ্যে থাকা অ্যালিসিন। এটির কারণেই কিন্তু এই রসুন অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টি ফাঙ্গাস বৈশিষ্ট্যের অধিকারী হয়ে থাকে। এই অ্যান্টি ইনফ্ল্যামেটরি মানে বুঝতেই পারছেন, আপনার শরীরের যে কোনো ধরনের ইনফ্লামেশন অর্থাৎ প্রদাহকে রোধ করতে সাহায্য করে। আর অ্যান্টি ফাঙ্গাস মানে আপনার স্কিনের যে কোনো ফাঙ্গাল ইনফেকশান অথবা শরীরের যে কোনো অংশের যে ফাঙ্গাল ইনফেকশান হয়, এই ফাঙ্গাল ইনফেকশান থেকে আপনার শরীরকে প্রোটেকশান করতে খুব ভালো সাহায্য করবে। এর পাশাপাশি যদি আমরা রসুনের পুষ্টিগুণ নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করি, তাহলে জেনে নেওয়া যাক রসুনের পুষ্টিগুণ কী কী। এই রসুন রান্নার কেবল স্বাদ বাড়ানোর ক্ষেত্রে কিন্তু ব্যবহার করা হয় না, বিভিন্ন রোগের চিকিৎসাও ব্যবহার করা হয়, আগেও বলে দিয়েছি। তাই এর মধ্যে প্রচুর পরিমাণের carbohydrate, protein, vitamin B one, B two, B three, B six, B twelve, phosphorus, manganese, calcium, সমস্ত ধরনের খনিজ উপাদান আমাদের থেকে থাকে, যা আমাদের শরীরের জন্য কিন্তু খুব খুবই দরকারি। প্রত্যেকটা এলিমেন্টস বা প্রত্যেকটা খনিজ উপাদান কিন্তু আমাদের শরীরের কম বেশি কাজ করে থাকে এবং কাজ শুধু না, গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। এবার জেনে নেওয়া যাক রসুনের উপকারিতাগুলি কী কী। রসুনকে আপনি যেভাবেই খান না কেন, যে রূপেই খান না কেন, এ কিন্তু শরীরের উপকারই করে থাকে। তবে এটি বিশ্বাস করা হয় যে এটি সকালবেলা খালি পেটে যদি আপনারা এক কোয়া খেতে পারেন এবং তারপরে যদি গরম জল খেতে পারেন, তাহলে কিন্তু এটি আমাদের শরীরে অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে, শরীরের ইমিউনিটি বুস্ট করে, অর্থাৎ ইমিউনিটি পাওয়ারকে বাড়িয়ে তুলতে খুব ভালো সাহায্য করে। তাই এবার একটা একটা করে জেনে নেওয়া যাক যে সকালবেলা যদি খালি পেটে আপনি কাঁচা এক কোয়া রসুন এবং তার সঙ্গে গরম জল খেতে পারেন, তাহলে আমাদের শরীরে অর্থাৎ আপনাদের শরীরে কি কি বেনিফিটস আপনারা পাবেন, অর্থাৎ কি কি উপকার আপনাদের হবে। তো প্রথম যে উপকারটা করে সেটা হচ্ছে রক্তের সঞ্চালন বৃদ্ধি করতে সাহায্য করে। অর্থাৎ কি না, সকালে যদি আপনি খালি পেটে গরম জলের সঙ্গে রসুন খেতে পারেন, তাহলে আপনার যদি উচ্চ রক্তচাপের সমস্যা থেকে থাকে, অর্থাৎ হাই ব্লাড প্রেশার, সেটাকে কিন্তু কমিয়ে নর্মালে আনতে সাহায্য করে এই এক কোয়া রসুন। এছাড়া আপনার শরীরের রক্তের সঞ্চালন বাড়িয়ে লিভার এবং মূত্রাশয়কে সুস্থ এবং সতেজ রাখতেও সাহায্য করে কিন্তু এই রসুন। ডায়রিয়ার সেরা এবং সস্তার নিরাময় হিসাবে এই রসুনকে কিন্তু ব্যবহার করা হয়। আপনি যদি ডায়রিয়াতে ভুগে থাকেন তাহলে কিন্তু এই এক কোয়া রসুন আপনার ডায়রিয়া থেকে সম্পূর্ণ নিরাময়ে সাহায্য করতে পারে। এছাড়া এটি কিন্তু স্নায়ুতন্ত্রের জন্য খুব ভালো, অর্থাৎ নার্ভকে সুস্থ এবং সতেজ রাখার জন্য খুব ভালো কাজ করে। এছাড়া এর পাশাপাশি আপনার খিদেকে বাড়িয়ে দেয়, অর্থাৎ যাদের অরুচি, খেতে ভালো লাগে না, খেতে পারে না, তাদের জন্য কিন্তু এটি খুবই কার্যকরী। এই খিদেকে বাড়িয়ে হজম শক্তিকে উন্নত করতে এই এক কোয়া রসুন আর গরম জলের কিন্তু জুড়ি মেলা। তাই এটি আপনারা নির্দ্বিধায় নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন, অর্থাৎ খেতেও পারেন। নেক্সট যে উপকারটি রসুন করে থাকে সেটা কি না, আমাদের কোলেস্টেরলের পরিমাণকে বা কোলেস্টেরলের মাত্রাকে স্বাভাবিক রাখতে খুব ভালো কাজ করে। কিভাবে না, আমাদের শরীরে দু রকমের কোলেস্টেরল থাকে আমরা জানি, একটা এলডিএল যেটাকে বলা হয় লো ডেন্সিটি লিপোপ্রোটিন, এটা আমাদের শরীরের জন্য খারাপ। আর একটা হচ্ছে এইচডিএল যেটাকে বলা হয় হাই ডেন্সিটি লিপোপ্রোটিন, যেটা আমাদের শরীরের জন্য ভালো। এই এলডিএল এর পরিমাণ যদি আপনার শরীরে বেড়ে যায় তাহলে এই এক কোয়া রসুন এবং গরম জল যদি আপনারা খান তাহলে কিন্তু এই এলডিএল এর পরিমাণটা, বেড়ে যাওয়া পরিমাণটাকে কমাতে খুব ভালো কাজ করে, এবং এলডিএল এর পরিমাণ যদি আপনাদের বাড়ে তাহলে এইচডিএল এর পরিমাণ কিন্তু কমে যাবে। এটাই নর্মাল, একটা বাড়লে আরেকটা কমবে। আর এই রসুন কিন্তু এই এলডিএল এর পরিমাণটাকে কমিয়ে এইচডিএল যেটা ভালো কোলেস্টেরল সেটার পরিমাণ বাড়াতে সাহায্য করে। আর ভালো কোলেস্টেরলের পরিমাণ যদি বাড়ে তাহলে আপনার হার্ট খুব সুস্থ এবং সতেজ থাকে। তাই হার্টকে সুস্থ রাখতে এবং খারাপ বা ব্যাড কোলেস্টেরলকে কমাতে আপনাদের কিন্তু প্রত্যেক দিন সকালে খালি পেটে রসুন খাওয়াটা অত্যন্ত জরুরি, সঙ্গে গরম জলও খাবেন। নেক্সট হচ্ছে লিভারকে সুস্থ রাখতে কিন্তু রসুন খুব ভালো কাজ করে। তাই আপনার লিভারের যদি সমস্যা হয়ে থাকে, অর্থাৎ লিভার যদি কমজোরি হয়ে যায়, তাহলেও কিন্তু আপনারা এই উপায়ে রসুনটাকে ব্যবহার করতে পারেন। তাহলে এটি আপনাদের লিভারকে দীর্ঘদিন ধরে পুনরুজ্জীবিত করতে সাহায্য করে, লিভারকে সুস্থ সতেজ রাখে, লিভারের টক্সিনগুলোকে টেনে বার করে। তাই লিভারকে সুস্থ রাখতে কিন্তু এক কোয়া রসুন খাওয়ার চেষ্টা করুন।
নেক্সট হচ্ছে শরীরের ভেতর থেকে সমস্ত নোংরা টক্সিনকে টেনে বার করে আনতে পারে কিন্তু এই রসুন। তাই এই রসুনকে আপনারা ব্যবহার করুন, কারণ এই রসুনের মধ্যে থাকা এক ধরনের সালফার যৌগ থাকে, যে কি করে আমাদের শরীরের বিভিন্ন অঙ্গের মধ্যে থেকে টক্সিন বা নোংরাগুলোকে টেনে বার করে আনে, এনে শরীর থেকে বের করে দেয়, যার ফলে শরীর টক্সিন মুক্ত থাকে। আর এই টক্সিন মুক্ত রাখতে সাহায্য করে এই রসুন। এছাড়া রসুন কিভাবে খেতে হবে সেটা তো আপনাদেরকে বলে দিয়েছি, তাও আরও একবার বলে দিচ্ছি। সেটা হচ্ছে সকালে বাসি মুখে খালি পেটে এক থেকে দু কোয়া রসুন চিবিয়ে গরম জলের সঙ্গে খাবেন। তবে এই রসুনের খুব ব্যাড স্মেলের কারণে অনেকেই কিন্তু এটা খেতে পারে না। যারা চিবিয়ে খেতে পারবেন না তারা ক্যাপসুল বা ট্যাবলেটের মতন গিলেও খেতে পারে। যারা সেটাও পারবেন না তাদের জন্য এই রসুন থেকে তৈরি যে মেডিসিন, সেই মেডিসিনটার কাজ এবং নাম আমি বলে দেবো, সেটাকে আপনারা ব্যবহার করতে পারেন। তাহলে কি হবে, রসুন খেলে যা আপনার শরীরে কাজ হবে, এই মেডিসিনটা খেলেও কিন্তু আপনাদের শরীরে সেম সেম কাজ হবে, অর্থাৎ সমান সমান উপকারিতা আপনারা পাবেন। তো চলুন জেনে নেওয়া যাক এই রসুন থেকে তৈরি মেডিসিনগুলো কি কি। দুটো মেডিসিন তৈরি হয়, এই দুটো মেডিসিন সম্পর্কে এবার একটু আপনারা জেনে নিন। রসুন থেকে তৈরি প্রথম যে মেডিসিনটার কথা আমি বলবো সেই মেডিসিনটা হচ্ছে অ্যালিয়াম স্যাটিভাম। এই মেডিসিনটা কিন্তু আপনাদের বা আমাদের কোষ্ঠকাঠিন্য এবং পেটের ব্যথা থেকে খুব দ্রুত রিলিফ পেতে সাহায্য করে। এছাড়া যারা লবণ খায়, অর্থাৎ যাদের কাঁচা লবণ খাওয়ার প্রবণতা আছে, এই লবণ খাওয়ার প্রবণতাটাকে কিন্তু কমাতে খুব ভালো সাহায্য করে এই মেডিসিন। এবং তার সঙ্গে যাদের ঠান্ডা লেগে বুকে শ্লেষ্মা জমে যায়, এই শ্লেষ্মা জমার পরিমাণটাকে কমাতে এবং অ্যাসিডিটির পরিমাণ কমাতে কিন্তু এই মেডিসিনটা খুব ভালো কাজ করে। এছাড়া খিদে বাড়াতে ও হজম শক্তি বাড়াতে কাজ করে। এবং আরও একটা গুরুত্বপূর্ণ লক্ষণ, যাদের বেশিরভাগ সময় মাথাটা কেমন ভারী ভারী হয়ে থাকে, মাথা ধরে থাকে সব সময়, তাদের জন্য কিন্তু এই মেডিসিনটা খুব ভালো কাজ করবে। তবে এই মেডিসিনটা তেরো থেকে পনেরো ফোঁটা করে আপনারা জলের সঙ্গে ব্যবহার করতে পারবেন। কোন পোটেন্সিতে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন সেটা তো বলে, কোন পোটেন্সিতে ব্যবহার করবেন সেটা তো রোগ ভেদে আলাদা হয়ে যায়। তাই এর জন্য আপনারা ডিরেক্ট আপনার নিকটবর্তী ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা আমার সঙ্গে আপনারা সরাসরি কনসাল্ট করতে পারেন। এই রসুন থেকে তৈরি নেক্সট যে মেডিসিনটার কথা আমি বলবো সেটা হলো অ্যালিয়াম আর্সিনাম।
এই মেডিসিনটা একটা বিশেষ ক্ষেত্রে ব্যবহার করা হয়। সেই বিশেষ ক্ষেত্রটা কি না, যাদের বিভিন্ন গাঁটে গাঁটে ব্যথা, বিশেষ করে হাঁটুতে, হাঁটুতে যদি ব্যথা হয়, সেই ব্যথার অংশটা যদি ফুলে থাকে, লাল হয়ে থাকে এবং সেই জায়গাটা হালকা হালকা ঘামে, তাহলে কিন্তু এই মেডিসিনটার থেকে ভালো মেডিসিন আর হয় বলে মনেই হয়। খুব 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 ভালো কাজ করে এই মেডিসিনটা। আর হাঁটুর ব্যথাতে কিন্তু বেশিরভাগ মানুষ, বিশেষ করে বয়স্ক মানুষেরা কিন্তু আক্রান্ত হয়ে থাকে। তাই এই মেডিসিনটা আপনারা চোখ বন্ধ করে ব্যবহার করুন। এছাড়া এর পাশাপাশি এই মেডিসিনটা আমাদের শরীরে রক্ত চলাচলের স্বাভাবিকতা বজায় রাখে। অর্থাৎ কারোর ক্ষেত্রে দেখা যায় যে শিরা বা ধমনীগুলো একটু মোটা হয়ে যায়, তার মধ্যে ফ্যাট জমে যায়, সেই মোটা শিরা ধমনীগুলোকে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনতে কিন্তু এই মেডিসিনটা খুব ভালো কাজ করে। এছাড়া এর পাশাপাশি এই মেডিসিনটা আপনাদের ওজন কমাতে সাহায্য করে। বর্তমানে তো ওজন কমানোর হাজার হাজার নিয়ম আপনারা পালন করছেন, তার সঙ্গে মেডিসিনটা ব্যবহার করুন, দেখবেন কতটা ইজি হয়ে গেছে আপনাদের কাছে এই ওজন কমানোর ব্যাপারটা। তাই ওজন কমাতে সাহায্য করে এবং আপনার শরীরে যে কোনো ধরনের যদি পেন হয়ে থাকে, অর্থাৎ যন্ত্রণা হয়ে থাকে, তাহলে কিন্তু এই মেডিসিনটা খুব ভালো কাজ করে। তবে বিশেষ বিশেষ ক্ষেত্রে, বিশেষ করে যদি কোনো জয়েন্টের পেন হয়, তাহলে তো এই মেডিসিনটা আপনারা নির্দ্বিধায় খান, খুব ভালো কাজ করবে। তবে এই মেডিসিনটার পোটেন্সি এবং কীভাবে খেতে হবে সেটা কিন্তু আমি বলবো না, সেটা আপনারা আপনাদের নিকটবর্তী ডাক্তারবাবুর কাছ থেকে জেনে নিতে পারেন, অথবা আপনারা আমার সঙ্গে কনসাল্ট করে জানতে পারেন, সেটা পুরোটাই আপনাদের উপর। এইবার এই রসুনের এমন একটা গুণ সম্পর্কে আমি বলবো যে গুণটা খুব কার্যকর। আর এই গুণটা আমি ভিডিওর শেষে বলছি এই কারণে, কারণ অনেকে ভিডিও শেষ পর্যন্ত দেখে না, আর ভিডিও শেষ পর্যন্ত যারা দেখবে না তারা কিন্তু এই গুণ সম্পর্কে জানতেও পারবে না। গুণটা কি না, অনেক পুরুষই এরকমটা লক্ষ্য করা যায়, হাজার হাজার পুরুষ এরকমটা লক্ষ্য করা যায় যাদের মধ্যে কিন্তু সহবাস করার প্রবণতাটা খুব কম থাকে, অর্থাৎ প্রবণতা কম থাকে অনেকের, অনেকের আবার কি হয় প্রবণতা বেশি থাকে, কিন্তু সেটাকে দীর্ঘ সময় ধরে করতে পারে না। এর কারণে কি হয়, বৈবাহিক জীবনে অশান্তি নেমে আসে। আর এই ক্ষেত্রটা দূর করার ক্ষেত্রে কিন্তু এই রসুনটা খুব ভালো কাজ করে। তবে এক্ষেত্রে কিন্তু খাওয়ার প্রসেসটা আলাদা। এক্ষেত্রে খাওয়ার প্রসেসটা কি, সেটা হচ্ছে আপনারা খাঁটি ঘি নেবেন, দেখবেন পিওর যে ঘি, সেই ঘিটা নেবেন, সেই ঘিয়ের সঙ্গে দু থেকে তিন কোয়া রসুন ভালো করে হালকা করে ভেজে নিন। ভেজে নেওয়ার পরে গরম ভাত যখন আপনারা খাচ্ছেন, শুরুতে ভাত খাওয়ার শুরুতে ভাতের সঙ্গে ঘি সহ এই রসুনটা খেয়ে নিন, যে কোনোভাবে খেয়ে নিন, চিবিয়ে খেতে পারেন, গিলে খেতে পারেন, যে কোনোভাবে খেয়ে নিন।
দেখবেন আপনারা একটা সপ্তাহ খেয়ে দেখুন, আমি কিছু বলবো না, রেজাল্ট আপনারা কমেন্টে জানাবেন। আপনাদের যদি সহবাস করার সময়সীমা বা ডিউরেশন পাঁচ মিনিট থাকে, এক সপ্তাহ যদি আপনারা ব্যবহার করতে পারেন, সেটা প্রায় তিন গুণ পরিমাণ বেড়ে যাবে। তবে হ্যাঁ, অনেকের ক্ষেত্রে খুব মেজরিটি আকার ধারণ করে, মানে রোগটা খুব সিভিয়ার হয়ে যায় এই রোগটা। আর এই গোপন রোগটা যদি সিভিয়ার হয়ে যায় তাহলে কিন্তু শুধুমাত্র রসুন খেয়ে কমানো যায় না। রসুন খেলে কাজ হবে, সেটা অনেক দিন টাইম লাগে। তাই এর সঙ্গে আরও কিছু স্পেশাল মেডিসিন আমি ব্যবহার করি, যে মেডিসিনগুলো যদি আপনারা এই রসুন যেভাবে খেতে বলেছি এইভাবে তো খাবেন, তার সঙ্গে এই মেডিসিনগুলো যদি টাইম করে খেতে পারেন, আপনাদের আমি গ্যারান্টি দিতে পারি মাত্র দু সপ্তাহ টাইম লাগবে, আপনার সাংসারিক জীবনের অশান্তি পুরোপুরি চলে যাবে। এই এই সমস্যার কারণে যদি অশান্তি হয়ে থাকে, স্বামী স্ত্রীর মধ্যে যে এই সমস্যার কারণে যে একটা অশান্তি হয়, ভুল বোঝাবুঝি হয়, নিজের স্ত্রী পরকীয়ার সম্মুখীন হয়ে পড়ে, এই সমস্ত সব কিছু থামিয়ে দিতে পারে। আর থামিয়ে দেব এইভাবে। যদি আপনাদের এই সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু শেষ পর্যন্ত মনোযোগ সহকারে প্রয়োজনে দুবার থেকে তিনবার শুনে নিন, তাহলে দেখবেন আপনারা এই রোগ থেকে একেবারে নির্মূল হয়ে যাবেন। এটা এক পুরুষদের গোপন রোগ বলা হয়। এই গোপন রোগ থেকে আপনারা একেবারে সুস্থ হবেন। তো ওকে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তবে ভিডিও শেষে কিন্তু আপনাদের জন্য যে উপায়টার কথা বললাম, একটা মার্ভেলাস উপায়, যে উপায়টার কারণে প্রত্যেকটা পুরুষ হাজার হাজার টাকা ডাক্তারদের কাছে খরচ করে, কারোর ক্ষেত্রে কাজ হয়, কারোর ক্ষেত্রে ঠিকঠাকভাবে কাজ হয় না। কিন্তু আজ আমি যেটা বলেছি এটা প্রাকৃতিক উপায়, এক্ষেত্রে কাজ হবেই হবে। তাই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। এবং যদি আপনার এই গোপন রোগ থেকে সুস্থ হয়ে যান তাহলে অবশ্যই একটা কমেন্টে জানাবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।